আপনার কথা জুলুম হচ্ছে সেনাবাহিনীর প্রতি সেনা কর্মকর্তাদের প্রতি আপনি মারাত্মক রকম জুলুম করছেন স্টপ অল দিস ননসেন্স এগুলো বন্ধ করেন আপনি আমি যদি সত্যি কথা এই মুহূর্তে আমার যদি সত্যি কথা আমি যে পুলিশ অফিসার হইতাম বা কোনো থানার দায়িত্বে থাকতাম আপনাকে ম্যারেস্ট করতাম কারণ আপনি পরিস্থিতি খারাপ করছেন আইন শৃঙ্খলা পরিণত অবস্থা অবনীতি ঘটাচ্ছেন আপনি বাংলাদেশের মানুষ আইন অনেকে জানে না বিধায় আপনারা এই কিছু আইনজীবীরা আপনার কিছু সুযোগ নিতে পারছেন আর বাংলাদেশের আবেগপ্রবণ জাতি তাতে ধুমধাম কিছু কথা শুনলে টাওয়াজ শুনলে একটু কিছু ইংরেজি ব্রিটিশ অ্যাকসেন্ট শুনলে তো আরো পাগল হয়ে যায় এই জাতির সমস্যাটা হচ্ছে তাদের মন ছোট যে কারণে তার অনেক ক্ষেত্রে আপনাদের মতো মানুষ তাদেরকে মাতাল বানাইতে পারে বক্তব্যের মাধ্যমে আমি তো দেখি না যে আপনার আপনার এই কোনো ইম্প্যাক্টফুল কোনো কিছু আপনি করছেন আই নেভার সি সুন্দর বক্তব্য দিচ্ছেন সোহাট আপনার কন্ট্রিবিউশন কি আর আমার কন্ট্রিবিউশন কি ভাই এই বাংলাদেশে গত পঁচিশ বছরে আই হ্যাভ এনাফ কন্ট্রিবিউশন এনাফ কন্ট্রিবিউশন আই হ্যাভ আপনি কি কন্ট্রিবিউশন বলেন কয়টা রাত জেগেছিলেন রাতের বড় রাত জেগে আমরা অপারেশন করছি আপনি কি করছেন তত্ত্বাবধা গভর্নমেন্ট আমলে চাইলে কোটি টাকা কামাই করতে পারতাম এখনও তো ঋণ করে চলি আপনার তো এত এত ননির পুঁতির মতো আমরা চলি না ভাই দয়া করে আমার সেনা কর্মকর্তাদের নিয়ে তামার সাথে কথা না আমার সেনাবাহিনীর কোন কর্মকর্তাকে নিয়ে কখন আপনি চাকর এসব শব্দ বলবেন না উই আর কিং কমিশন অফিসার উই আর নট ব্লাডি সার্ভেন্ট আমরা সেবক চাকর না সেবক আর চাকরের মধ্যে পার্থক্য আছে আমরা সেবক দেশের জন্য জীবন দিতে পারি আমরা দেশ সেবার জন্য নিজেদেরকে আত্মনিয়োগ করেছি উই আর কিং কমিশন অফিসার আমি ওয়ার্ল্ডের যেখানে যাবো যেখানে যে আমার র্যাঙ্কটা বলবো আমি আই উইল গেট স্যালুট এটা গ্লোবালি উই আর সাপোজ টু রিসিভ ইট আপনি কে হু আর ইউ আপনি একজন ব্যারিস্টার বাংলাদেশে বাংলাদেশের বাইরে আপনি কে লন্ডনে যে একটা লাফালাফি করতে পারবেন আর বাট আমি প্রোটোকল পাবো ওয়ার্ল্ডের সব কারণ কি আমি বলতে আমরা সব বাংলাদেশ না ওয়ার্ল্ডের সব সেনা কর্মকর্তা পাবো এটা বিকজ আমাদের সেই কষ্ট আমরা করি এটা আমাদের অর্জন সম্মান করেন ভাই মানুষকে অসম্মান করেন না সেনা প্রধানের বাইরে তার আদেশের বাইরে আমরা সেনা কর্মকর্তারা যেতে পারেন না আর সেনা কর্মকর্তারা যে ভূমিকায় পাঁচ আগস্টে নিয়েছে প্রত্যেকটা অফিসার ফাঁসি হতো যদি আওয়ামী ক্ষমতা আসে আপনার কি হতো বলেন আপনার কি হতো আপনি একটা মামলা হলে জামিন নিয়ে দাঁড়া যেতেন আর আমাদের কি হতো জানেন আপনি সেনা আইন সম্পর্কে জানেন কিছু পাঁচে আগস্টে এই যে আপনার জেনারেল মাইনুর এখন লেফটেন্যান্ট জেনারেল হয়েছে আড্রকের জসি তিনি চিটাঙ্গে যা কাজ কাজ করছেন যদি আওয়ামী ক্ষমতা আসতো ওনার চাকরি যেত লেফটেন্ট জানতো পরে কথা শাওয়ার ডিবির জিওসি ওনার তো কোর্ট মার্শালে ফাঁসি হইত এরকম অনেক সেনা কর্মকর্তা আছে তারা যে ভূমিকা রেখেছে পাঁচই আগস্টের দিন খালি আমলি টিকে যেত দেখতেন কি হতো আপনি ভাই মামলাটা হতো একটা জামিন পেয়ে যাইতেন আমার তো শেষ অফিসার হইতো না ভাই